নিরিবিলি। এই মাথা পর্যন্ত আমরা কোনোদিন আসিনি, যদিও এই ফার্স্ট এই দিকটা আসছি। মাথা,
মেন রোডে কি ওঠা যায় এদিক দিয়ে?
হ্যাঁ চলো,
জি জি বলেন, শুনতেছি।
এদিক দিয়ে মেন রোডে ওঠা যাবে, যদিও যাইনি আমরা কোনোদিন। তাই সাইকেল তো রানিং আছে, যেদিকে যাওয়া যায় যাইতেই থাকবে ইনশাল্লাহ, শেষ তো হবে এক মাথায়।
এই গাছ কিছু মনে করেন আগুন দিয়ে পড়ছে,
হ্যাঁ, কত মাইল ঘুরলাম ভাই, অনেক মনে হয় না,
সব জায়গায় ঘুরি নাই, ভালো জায়গায়।
অনেক। খালি খালি চোখে মনে হয় দেখা যায় অনেক এরিয়া। এই সিলিকন সিটি একটা বিশাল বড় একটা প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট।
তিনশো মিটার দিকে ঢুকলে না আপনি দেখতেন খালি জোড়া জোড়া।
এখন বর্তমানে এই অবস্থা, এখানে মানুষজন আসে একটু ঘোরাঘুরি করার জন্য, বিকেলে মিটিং পাস করার জন্য।
এগুলো মনে করেন আবার খড়ি হিসেবে বিক্রি হয়।
খড়ি, হ্যাঁ।